رکھو دل میں ہمیشہ۔ شفیع مرضی کمال، امت مصطفیٰ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. আল্লাহ নবীর সুর সদা হৃদয় মাঝে বাজে। আল্লাহ নবীর সুর সদা হৃদয় মাঝে বাজে। তাই তো তোমার নামের গান এতই মধুর লাগে, হৃদয় মাঝে বাজে।
صل على, একটু পাতলা হবে। وعلى آل سيدنا مولانا محمد. لا إله
إلا الله، لا إله إلا الله.
সশ্রদ্ধ হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে জমিনে বসে আছি, এই জমিন কার? আর একটু আওয়াজ করে বলেন, জমিন কার? আল্লাহর নাম নিতে তো শরম নাই, শরম লাগে না ভয় লাগে? ভয় নাই, নির্ভয়ে গলা ছেড়ে দিয়ে উঁচু আওয়াজে আকাশ আর জমিনকে প্রকম্পিত করে একসাথে সমস্বরে সবাই আওয়াজ করে বলেন, জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? সে আল্লাহর জন্য করছি জোরে সোরে আলহামদুলিল্লাহ।
ربنا لك الحمد.
ربنا لك الحمد.
حمدا كثيرا.
حمدا كثيرا.
طيبا.
طيبا.
مباركا فيه.
مباركا فيه.
يا ربي.
يا ربي.
لك الحمد.
لك الحمد.
كما ينبغي.
كما ينبغي.
لجلال وجهك.
لجلال وجهك.
وعظيم سلطانك.
وعظيم سلطانك.
لك الحمد بالإسلام.
لك الحمد بالإسلام.
لك الحمد بالإيمان.
لك الحمد بالإيمان.
لك الحمد بالقرآن.
لك الحمد بالقرآن.
প্রশংসা করলাম কার? আওয়াজ করে আবার বলেন, কার? খুশি হয়েছে কে?
আল্লাহ।
বেজার হয়েছে কে?
শয়তান।
আমরা কার খুশি চাই?
আল্লাহর খুশি।
আল্লাহর খুশি চাই। আল্লাহকে খুশি করাতে পারলে লাভ আছে না নাই? জোরে কন। আল্লাহ বলে, গোলাম, আমার শুকর করো, আমার প্রশংসা। কি নাম? মশা। এক মশা দিয়েই দুনিয়া থেকে জুতা দিয়া বাইরিয়া জুতা খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কে? এই জন্য আল্লাহ বলেন, নাফরমানির পরিণাম ভালো হয় না, গোস্তাকি করিও না, সব সময় আল্লাহর প্রশংসা করো। খানার পরে আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ, সকালে বিকালে দিনে রাতে পলায়ন করো, সেই মৃত্যুর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মৃত্যুর থেকে কেউ রেহাই পাবে না। আসল কথা হলো, আমরা এই দুনিয়াতে যারা এসেছি, বলেন, আমরা কি দুনিয়াতে থাকবো?
না, না।
আজ হোক, কাল হোক, কারো ইচ্ছা থাকুক আর না থাকুক, আপনি মরতে চান না, এটা আপনার ইচ্ছার বাইরের জিনিস। তারপরও মালাকুল মউত এসে হাজির হবে, চিল্লায় কোন ঠিক কিনা? কেউ বাঁচতে পারবে না, মরেই যাব, এটাই চিরন্তন সত্য। এই দুনিয়াটা আমাদের আসল জিন্দেগি নয়। এই জিন্দেগির শুরু আছে, শেষও আছে। আরেকটা জিন্দেগি আছে, এটার শুরু আছে, শেষ নাই। আওয়াজ করে বলেন, এই জগতের নাম কি?
পরকাল।
জোরে কন, পরকাল। এই দুনিয়াতে আসার আগে আমরা ছিলাম মৃত। আল্লাহ আমাদেরকে জিন্দা করেছেন, আবার মৃত করবেন, আবার জিন্দা করে তুলবেন। কন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছি, আবার মৃত করে দেব, আবার জিন্দা করে আমি আল্লাহ তোমাদেরকে তুলব। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে কেউ থাকবে না, আজ আছি কাল নাই। আজকে যদি এই সময় মারা যায়, কালকে ঠিক এই সময় কবরের বাসিন্দা হয়ে যাব। এইটা চিরন্তন সত্য জানার পরেও অনেক মানুষ এটা স্বীকারই করে না। মরব যে এ কথাটা ভুলেই গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা ভুলে গিয়েছে তারা ধরে নিয়েছে এই পৃথিবীটা, এই দুনিয়াটাই আমার সব, এই দুনিয়া আমার শেষ, এখানে খাও দাও ফুর্তি করো, যা কিছু করো, মরার পরে সব মাটি হয়ে যাবে, কিছুই হবে না। এই বিশ্বাস করে রাতের আধারে তিন রাস্তার মোড়ে ঠেকবাজি করে, চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে, জেনা করে, মিথ্যা মামলা দেয়, মিথ্যা হামলা দেয়, মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে, মিথ্যা তাহমত দিয়ে নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলাইয়া মারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দিনটা কি এটাই শেষ না আরো দিন আছে? আরো দিন আছে। কারণ রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোন প্রাণী থাকবে না। এই পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকেই মৃত্যুর পেয়ালা পান করাই লাগবে। যে মরতে চায় না তার কাছেও মালাকুল মউত আসবে, আর যে মরতে চায় তার কাছেও আসবে। মালাকুল মউত আসলেন সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আজরাইল এসে বলছে, আসসালামু আলাইকুম, আমি মালাকুল মউত, আপনার রূহ বের করার জন্য আমি এসেছি, আপনাকে মারার জন্য এসেছি। শোনা মাত্রই মুসা আলাইহিস সালাম আজরাইলকে দিলেন এক থাপ্পড়। এক থাপ্পড়ে চোখ কান হয়ে গেছে, এক চোখ নাই, এক চোখ নাই। থাপ্পড় খাইয়া মালাকুল মউত দৌড়ে যাচ্ছে, আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ আপনার পয়গম্বর মুসা মরতে চায় না।
মুসা আলাইহিস সালাম মরতে চায় না। আল্লাহ কয় মরতে চায় না মানে? কয় মৃত্যুর খবর শোনা মাত্রই আমার এক থাপ্পড়ে আমার চোখ গেছে, আরেকবার গেলে না জানি দ্বিতীয়টাও চলে যায়। তার মানে মুসা আলাইহিস সালাম মরতে চায় না। আল্লাহ কয় আবার যাও, আবার যাও, আবার গিয়ে মুসা আলাইহিস সালামকে বলো একটা উটের উপরে হাত রাখতে, উটের উপরে হাত রাখতে বলো। উটের গায়ে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত বেড়ে যাবে। আল্লাহ কুদরতি ভাবে মালাকুল মউত আজরাইলের চোখ ভালো করে দিলেন। আবার ফিরে আসলেন মুসা আলাইহিস সালামের কাছে এসে আবার পারমিশন নিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো মরতে চান না, রব্বুল আলামিন বলছে উটের গায়ে হাত রাখো। কয় রাখলে কি হবে? কয় এই উটের গায়ে যত পশম আছে, বলেন একটা উটের গায়ে কত পশম আছে? পশম গুনে শেষ করা যাবে? কয় প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনার এক বছর করে হায়াত বেড়ে যাবে। মুসা আলাইহিস সালাম কয় এই উটের গায়ে যত পশম আছে একটা পশমের বিনিময়ে যদি আমার এক বছর করে হায়াত বেড়ে যায় অনেক সময় পেয়ে যাব। ও আজরাইল, তারপরে কি হবে? মালাকুল মউত আজরাইল কয় মুসা, এরপরও মরতে হবে, এরপরও মরা লাগবে, মৃত্যু থেকে রেহাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাম কয় এত লম্বা সময় বাঁচার পরও যদি মরা লাগে আর বাইসে থেকে লাভ কি? এখনই। মুসা আলাইহিস সালাম মরার জন্য রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে পৃথিবীতে থাকার জন্য আসি নাই, সবাই চলে যেতে হবে। এই পৃথিবীতে যদি থাকতে চাইতেন একজন পারতেন। আল্লাহ তার হাবিবের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ও জিবরাইল, আমার হাবিবের কাছে যাও, জি জিজ্ঞেস করো আমার হাবিব দুনিয়াতে থাকতে চায় না আল্লাহর দিদার চায়। যদি দুনিয়াতে থাকতে চায় কিয়ামত পর্যন্ত থাকতে পারবে, আর যদি আল্লাহর দিদার পছন্দ করে তুমি জিজ্ঞেস করো। জিবরাইল এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী, আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কয় জিবরাইল, শরীরটা বেশি ভালো যায় না, আল্লাহ চাইছে আপনি দুনিয়াতে থাকতে চান না আল্লাহর দিদার চান। কয় যদি দুনিয়াতে থাকতে চান লম্বা সময় থাকতে পারবেন, আর যদি আল্লাহর দিদার চান তাহলে সেইটার ফয়সালা আল্লাহ করে রেখেছেন। সুবহানাল্লাহ।
আমার নবী কয়, জিবরাইল, আমি আল্লাহর দিদারটাকে বড্ড ভালোবাসি, আমি আল্লাহর দিদার চাই। মালাকুল মউত ঘরের বাইরে আছে, মালাকুল মউত আজরাইল ঘরের বাইরে আছে, পারমিশন দিলে ঢুকবে। মালাকুল মউত এবার ঘরের দরজা থেকে পারমিশন নেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী, পারমিশন পাইলে আমি ঘরে আসব। মালাকুল মউতকে আল্লাহ নবী পারমিশন দিলেন, ঘরে ঢুকলেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিলেন। যেই মাত্র মালাকুল মউত আমার নবীর সিনা মুবারকের উপরে হাতটা মাত্র রাখলেন, আমার নবী কয়, আজরাইল রে, হাতটা উঠাও। ও আজরাইল, আমার বুকের উপরে তুমি কি রেখেছো? মালাকুল মউত কয়, হুজুর, আমার হাতটা শুধু একটু রেখেছিলাম। আমার নবী কয়, মালাকুল মউত, হাতটা যদি তোমার একটু রাখলে এমন হয়, আমার কাছে মনে হয়েছে যেন সাত আসমান সাত জমিন আমার বুকের উপরে চড়াই দিয়েছ। ও মালাকুল মউত, এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা। কয়, হুজুর, এটা তো সহজ পদ্ধতি। সুবহানাল্লাহ বলবেন না? এখনো মৃত্যুর কার্যক্রম শুরু হয় নাই, এটা সহজ পদ্ধতি। আমার নবী কয়, আজরাইল, এই কষ্ট আমার উম্মত সহ্য করতে পারবে না, এত যন্ত্রণা সহ্য করতে পারবে না। তুমি কথা দাও, আমার উম্মতের রূহ কবজ করার সময়, বের করার সময় আর কোন সহজ পদ্ধতি আছে? কয়, আছে হুজুর, আপনার উম্মত যদি আপনার সুন্নত তরিকায় চলে, রাসূলের আনুগত্য করে, আল্লাহর হুকুম মেনে চলে, এমন ভাবে রূহ বের করে নিয়ে আসা হবে, ঘুমের ঘরে বাচ্চা মায়ের বুকের দুধ খাইলে বুকটা যেমনি আস্তে করে সরাই নিয়ে আসে, বাচ্চা টের পায় না। আমি কথা দিলাম, আপনার সেই সকল উম্মতের রূহটা এমনি ভাবে বের করে নিয়ে আসবো, টেরই পাইবে না।
সুবহানাল্লাহ।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুধু, সকলই হবে তোমার পর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
ঠিক কি না? সব সব থেকে যাবে।
আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, কোরআনে কারীম আমি আল্লাহ এত সুন্দর করে পাঠালাম। এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা কোরআনে কারীমকে এত সম্মান মর্যাদা দিয়ে পাঠালাম। আল্লাহ বলেন, কোরআনে কারীম তেলাওয়াত করলে তোমাদের আমলনামায় সওয়াব হবে বান্দা। কোরআন শুধু তেলাওয়াতের মাধ্যমে তোমাদের আমলনামায় সওয়াব হবে তা নয়, বরং কোরআনে কারীম যখন তেলাওয়াত আরম্ভ করে দেয়, এক আল্লাহর বান্দা তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিব, তুমি যদি তার পাশে বসে বসে আমার কালামের কথাগুলি শ্রবণ করতে থাকো, কোরআনের তেলাওয়াত যদি শুনতে থাকো, আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় সমপরিমাণ সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। কোরআনে কারীম এমন এক কালাম, যে কোরআন পড়লে সওয়াব, যে কোরআন শুনলেও সওয়াব, যে কোরআন দেখলেও সওয়াব, যে কোরআন মহব্বতের সাথে লাগালেও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বর্ণনা করেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের সামনে যখন আমি আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, মনোযোগ দিয়ে তোমরা আমার কালাম শ্রবণ করতে থাকো, মনোযোগ দিয়ে আমার কালাম তোমরা শুনতে থাকো এবং তোমরা চুপ থাকবা, হট্টগোল করবা না, গন্ডগোল করবা না। যত বেশি মনোযোগ দিয়ে তোমরা কোরআনের কথা শুনবা, তত বেশি রহমত আমাদের উপর পাঠায় দিবেন কে? আমার বন্ধুগণের জন্য কোরআন আছে যেখানে রহমত আছে। যেই মহিলা কোরআনে কারীম তেলাওয়াত করে, যেই মহিলা, যেই মা সকালবেলা কোরআন তেলাওয়াত করে ঘরে, যেই মা বিকালবেলা আল্লাহর কালামের তেলাওয়াত ঘরে বসে করে, আমার বন্ধুগণ, যেই পুরুষরা ঘরের মাঝে কোরআনের তেলাওয়াত আরম্ভ করে কোরআন তেলাওয়াত করে, ওই ঘরের পরিবেশটাই আলাদা, ওই ঘরের পরিবেশের মধ্যে আল্লাহর রহমত আর বরকত দ্বারা ভরপুর হয়ে যায়। এই জন্য কোরআনে কারীম আল্লাহ পাঠালেন। কোরআনের তেলাওয়াত যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদের সওয়াব দিবেন, রহমত দিবেন, বরকত দিবেন। আর আপনি যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন, যদি আপনি বসে বসে কোরআন তেলাওয়াত শোনেন, তাহলে আপনার আমলনামায় সওয়াব আল্লাহ দান করবেন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, কোরআন যদি আপনি তেলাওয়াত করতে না পারেন, কোরআন যদি আপনি শোনার মতো সুযোগ আপনার না হয়, তাহলে মাঝে মাঝে আল্লাহর কালামের দিকে তাকাবেন, মাঝে মাঝে আল্লাহর কালামটাকে বুকের সাথে জড়ায়া ধরবেন, মাঝে মাঝে আল্লাহর কালামকে ঠোঁটের সাথে জড়ায়া ধরবেন।
আল্লাহর কোরআনের সাথে একটা সম্পর্কের পরিচয় আপনি দিবেন। যদি আল্লাহর কোরআনের সাথে একটা সম্পর্কের পরিচয় আপনি দুনিয়ার জমিনে দিতে পারেন, এই সম্পর্কের খাতিরে কিয়ামতের ময়দানে আমার আপনারে মাফ করে দিতে পারেন কে? এই কোরআন আল্লাহ পাক আমার আপনার জন্য পাঠালেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআন তোমাদের জন্য পাঠায় দিলাম, আর কালামকে আমি আল্লাহ তোমাদের জন্য পাঠালাম, তোমাদের মাঝে শান্তি আর শৃঙ্খলার জন্য কোরআন আমি আল্লাহ পাঠায় দিলাম। এই দুনিয়ার মানুষ যদি কোরআন মেনে চলে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, অমুসলিম যারা আছে, আল্লাহর কোরআনের বিধান যদি মানে, সারা দুনিয়ার জমিনে কোনো অন্যায় বিচার থাকবে না, কোনো জুলুমের বিচার থাকবে না।
সারা পৃথিবীর জমিনে কোনো অন্যায় বিচার, অন্যায় বিচার থাকবে না, ন্যায় বিচার সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা কোরআন আমার আপনার জন্য পাঠায় দিলেন। এই দুনিয়ার জমিনে আল্লাহ কোরআনের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য পাঠাইলেন। আল্লাহর কোরআনের বিধান যদি সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, ঘুষখোরেরা, দুর্নীতিবাজেরা অন্যায়ভাবে বিচারের রায় দিতে পারবে না, সমাজের মধ্যে ন্যায় নীতি প্রতিষ্ঠিত হবে, ঠিক কিনা?